সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন ভারতে। গত ৫ আগস্ট শিক্ষার্থীদের নেতৃত্বে ঘটে যাওয়া অভ্যুত্থানের জেরে বাংলাদেশ ছেড়ে দিল্লিতে আশ্রয় নেন তিনি। পুরো পৃথিবীর জানা এই ঘটনা যাদেরকে আজও ভাবাচ্ছে, তাদের ভাবনার একটি অংশ জুড়ে আছে যে এই ঘটনা বাংলাদেশ ও ভারতের সম্পর্কের ভবিষ্যৎ কোন দিকে নিয়ে যাবে। শেখ হাসিনাকে থাকতে দিয়ে বাংলাদেশের নতুন সরকারের সঙ্গে ভারতের কূটনৈতিক সম্পর্ক কেমন দাঁড়াবে, তাই নিয়ে চলছে বিভিন্ন জল্পনা কল্পনা ও বিশ্লেষণ। কূটনীতিবিদদের আশঙ্কা, বাংলাদেশের রাজনীতি এই মুহূর্তে যে অস্থির সময় পার করছে, সেখানে শেখ হাসিনাকে থাকতে দিয়ে তার দেশের সঙ্গে সম্পর্কের ভারসাম্য রক্ষা করা ভারতের জন্য কঠিন হবে। বাস্তবতা কি আসলেই তাই? বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব পাওয়া তৌহিদ হোসেন জানিয়েছেন যে শেখ হাসিনা ভারতে থাকলেও তার ফলে দেশটির সঙ্গে সম্পর্ক নষ্ট হওয়ার কোনো কারণ নেই। সম্প্রতি তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় বর্মা। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের শপথ গ্রহণের পরেই তাকে শুভেচ্ছা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একে কি বাংলাদেশের কাছে ভারতের নতজানু হওয়া মনে হচ্ছে? এখনই এমন ভাবার কারণ নেই। দুই দেশের ভবিষ্যৎ সম্পর্ক নিয়ে প্রশ্ন তোলার কারণটি এখনও শেখ হাসিনাই এবং কারণটি তার ভারতে অবস্থান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের কার্যালয়ের মধ্যে ঢাকা নিয়ে আপাতত স্পষ্ট সিদ্ধান্ত নেয়ার লক্ষণ দৃশ্যমান নয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্যোগ দেখে মনে হচ্ছে ভারত তার উদ্বেগগুলো নিরসনে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে সম্পর্ক এগিয়ে নেয়ার চেষ্টা করছে। অন্যদিকে এই কয়েকদিনে শেখ হাসিনার সঙ্গে সরকারিভাবে যোগাযোগ চালিয়ে যাচ্ছেন অজিত ডোভাল। গত ১৭ আগস্ট বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে শেখ হাসিনা যে দীর্ঘ বিবৃতি দিয়েছেন, তাতে ভারতের অনুমোদন ছিল বলে ভারতীয় সংবাদ মাধ্যমে বলা হচ্ছে। শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দেওয়ার কথা ভারত সরকারিভাবে ঘোষণা করেনি, কিন্তু তিনি ভারতে পৌঁছানোর পর দেশটির সচিবালয়ের সাউথ ব্লক থেকে জানানো হয়েছে তিনি যতদিন চাইবেন ভারতে থাকতে পারবেন, অন্য কোনো রাষ্ট্রে যাওয়াও তার উপরেই নির্ভর করছে। ভারতের ঘোষিত বক্তব্য, শেখ হাসিনা ভারতের বন্ধু। শেখ হাসিনার সঙ্গে বন্ধুত্ব ভারতের সঙ্গে বাংলাদেশের বন্ধুত্বের কি হাল করতে পারে, তা নিয়েই মূলত এই উদ্বেগ। যে আন্দোলন থেকে এত কিছুর শুরু, সেই আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থী জনতা আওয়ামী লীগ বিরোধী। শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ, তিনি ভারতের দিকে ঝুঁকে থাকেন। এই অভিযোগকে পুঁজি করে বাংলাদেশ ভারত বিরোধিতাকে শক্তিশালী করা হয়। পারস্পরিক জাতীয় স্বার্থের কথা মাথায় রেখে কূটনৈতিক সম্পর্ক নির্ধারিত হয়। এখানে ব্যক্তির সাথে বন্ধুত্বের স্থান নেই। এসব কথাই এখন কূটনৈতিক আলোচনায় উঠে আসছে। শেখ হাসিনা বা তার দল আওয়ামী লীগের সঙ্গে এখন দ্বিপাক্ষিক সম্পর্ক গাঢ় করলে ভারতের জাতীয় স্বার্থ লাভবান হবে না, বরং ক্ষতিগ্রস্ত হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন ভারতীয় কূটনীতিবিদরা।
তাই বিশেষজ্ঞদের মতে এই মুহূর্তে ভারত সরকারের উচিত বাংলাদেশের বর্তমান সরকারের সঙ্গে কার্যকর সম্পর্ক শুরু করা, দেশটির সাথে সীমান্ত নিরাপত্তা, দেশটিতে ভারতীয়দের বিনিয়োগ ও বাণিজ্য নিরাপদ করা, দেশটিতে সংখ্যালঘু জনগোষ্ঠীর নিপীড়নের মতো বিষয়গুলোর দিকে ভারত সরকারের দ্রুত নজর দেওয়া উচিত। কিন্তু ভারতের নিরাপত্তা সংস্থার বড় অংশ বাংলাদেশ আওয়ামী লীগের কথাই এখনো ভাবছে। এটা ঠিক যে বাংলাদেশের রাজনীতির এমন বাকবদল চমক জাগানোর মতোই। ভারত কি এই চমক কাটিয়ে আরেকটু বুঝে শুনে সামনে আগাতে চাইছে?